আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। পূর্ণিমা শাড়ি নূর ম্যানশন চারতলায়, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, চাঁদনি চৌকের পাশে নূর ম্যানশন চারতলা থেকে দেখাবো আপনাদেরকে খুবই আনকমন, খুবই লেটেস্ট মডেলের ঈদ কালেকশন পিওরের কাতান শাড়ি। অনেক আপুরে বলেন যে ভাইয়া এসে পিওর কাতান দেখেন, পিওর কাতান। ভাই পিওর কাতান বললে হবে না, পিওর পিওর কাতানটা চিনতে হবে। আমরা কি দামে কি দিচ্ছি দেখেন, আট হাজার, দশ হাজার, বারো হাজার টাকা দামের পিওরের কাতান শাড়ি আমরা আজকে অফারে দিব। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে দুইটা ডিজাইনে অনেকগুলো কালার আছে। সরাও, ফার্স্ট ঈদের শাড়ি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর একটা কালার, সি গ্রিন কালারের মধ্যে দেখেন কত সুন্দর ম্যাজেন্ডা একটা পার, কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা, খুবই আনকমন। আঁচলটা কই, এই যে আঁচলটা হবে এটা কন্ট্রাস্ট। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে দিব এটা খুবই রিজনেবল প্রাইস, যেগুলো আট হাজার দশ হাজার টাকা পর্যন্ত সেল হয়, আমরা দিব আপনাদেরকে কত প্রাইস এটা সুদীপ দেখো তো প্রাইসটা কত?
এটা প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো।
ছয় হাজার। ওয়াও, চার হাজার পাঁচশো টাকা। ভালো, চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আপনারা ফ্রেন্ডস, চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। এটার মধ্যে চারটা কালার আছে, আরও কালার আছে, আমি হাতের কাছে যেহেতু চারটা কালার পাইছি, চারটা কালার আপনাদের দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর শাড়িটা, এটা হচ্ছে ডিপ একটা বেগুনি পার্পেল কালার, পার্পেল বেগুনি কালারের মধ্যে মেজেন্ডা কম্বিনেশন করা, চার হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নাই। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন কত শাড়ি যে চলে আসছে আমাদের শোরুমে, যা বলার বাইরে, কল্পনার বাইরে। এটা হচ্ছে পিকু ব্লু কালার, দেখেন তো ম্যাজেন্ডা কম্বিনেশন করা, মাত্র চার হাজার পাঁচশো টাকা। এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন, খুবই আনকমন একটা শাড়ি দেখাবো। দেখেন ইয়েলো কালার শাড়ি, দেখেন তো শাড়িটা দেখেন, মানে খুবই সুন্দর একটা শাড়ি, খুবই আনকমন শাড়ি, একটা ব্রাইডাল শাড়ি দেখাবো আপনাদেরকে। এটা ইয়েলো কালার, ব্রাইড বলেন নন ব্রাইড বলেন সবার জন্য শাড়িটা, সবার জন্য শাড়িটা। টানো টানো, এই দেখেন শাড়িটা কত সুন্দর, ফুল বডিতে কাজ করা, আঁচলটা হবে এটা কত সুন্দর, চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি। আট হাজার দশ হাজার টাকা দামের পিওরের কাতান শাড়ি আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে অনলি চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো কালার। এই ডিজাইনটা ফার্স্টে যে ডিজাইন দেখাইছি ওইটা ডিজাইনটা আলাদা, এই ডিজাইনটা আলাদা, প্রাইস একই চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে মেহেদি কালার, দেখেন তো রেড কম্বিনেশন করা, চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, চার হাজার পাঁচশো টাকা, ম্যাজেন্ডা কম্বিনেশন করা, ম্যাজেন্ডা কম্বিনেশন চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ইউরোর মধ্যে দেখেন কত সুন্দর সরিষা কাঁচা হলুদ, এটা কাঁচা হলুদের মধ্যে পেস্ট কন্ট্রাস্ট, চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে জাম কালার, অনেক আছে, আমি শুধু স্যাম্পল দেখাই দিলাম। শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজনে নিতে পারবেন। চার হাজার পাঁচশো টাকা, দেখেন তো এই কালারটা চার হাজার পাঁচশো টাকা। আর এই কালারটা দেখেন কত সুন্দর, ডুয়েল টোনের শাড়িটা দেখেন তো, কালারটা দেখেন কত সুন্দর, ভালোবাসার শাড়ি, ভালো লাগার শাড়িগুলো। চলে আসবেন আমাদের শোরুমে, আসলে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।